নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে KKR মুখোমুখি হয়েছিল LSG-র, যেটা কিন্তু KKR-এর হোম ম্যাচ ছিল কলকাতার ইডেন গার্ডেন্সে, এবং যে ম্যাচটা কিন্তু KKR জয়লাভ করে নিল। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায়, তাহলে আজকের ম্যাচটা কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে KKR-এর প্লেয়াররা। তো সবথেকে বড় কথা হচ্ছে মিচেল স্টার্ক, তাকে নিয়ে কিন্তু একটা সময় ভাবা গিয়েছিল যে প্রায় ওই 24 কোটি 75 লাখ টাকা, এই টাকাটা কিন্তু জলে, কিন্তু না, সেইটা কিন্তু নয়। মিচেল স্টার্ক তিনি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিচ্ছেন। তো আজকে কিন্তু টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন শ্রেয়াস আয়ার, যেখানে কিন্তু লখনৌ সুপার জায়ান্ট ফার্স্টে ব্যাট করতে নেবে 161 রান করে তারা 20 ওভারে 7 উইকেট হারিয়ে, যেখানে KKR-এর হয়ে আজকে মিচেল স্টার্ক সবথেকে বেশি উইকেট নিয়েছে, 3টে উইকেট নিয়েছে এবং আজকে ইকোনমি খুবই কম ছিল, 7 করে ইকোনমি ছিল, মানে 4 ওভার বল করতে এসে 28 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। এছাড়া বৈভব আরোরা একটা উইকেট নিয়েছে, সুনীল নারিন একটা উইকেট নিয়েছে, বরুণ চক্রবর্তী, আন্দ্রে রাসেল এরা কিন্তু একটা করে উইকেট নিয়েছে। তো আন্দ্রে রাসেলের আজকে ইকোনমি কিন্তু যথেষ্ট হাই ছিল, 16, একটা ওভারই মাত্র বল করেছে। তো KKR কিন্তু এই রানটা চেস করতে নেবে, তারা কিন্তু ফার্স্টে মানে সুনীল নারিনের উপর একটা ভরসা ছিল, কিন্তু সুনীল নারিন সেই ভরসার দামটা আজকে দিতে পারেনি। এছাড়া রঘুবংশীও কিন্তু সেভাবে আজকে খেলতে পারেনি। তো ফিল সল্ট তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেন, এছাড়া তার সাথে সাথ জুগিয়ে যান শ্রেয়াস আয়ার, ক্যাপ্টেন আয়ার। তো তারা দুজনে মিলে কিন্তু আজকের ম্যাচটা শেষ করে দেয় এবং KKR তারা কিন্তু মূল্যবান পয়েন্ট ঘরে তোলে এবং LSG-কে তারা হারিয়ে দেয়। এর আগে LSG-কে তারা মানে KKR হারাতে পারেনি, তো বর্তমানে কিন্তু হারিয়ে LSG-কে হারিয়ে একটা রেকর্ড গড়লো KKR, সেটা তোমরা বলতেই পারো। তো আজকে পুরো KKR দলের পারফরমেন্স কিন্তু দারুণ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।